পাশের বাড়ি এক বৌদি বলল, আমাকে বাটা মাছের ঝোল রান্না করে খাওয়াতো মামুনি। ঠিক আছে, বাজার থেকে বাটা মাছ নিয়ে আসলাম। মাছগুলো কি ময়লা, পরিষ্কার করে আমি ধুয়ে নিলাম তিন চারবার জল দিয়ে। এখন লবণ হলুদ মাখিয়ে রেখে দেব। গ্যাসটা ধরিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে লাল লাল করে ভেজে নিব। যখনই মাছ ভাজি তখনই বিড়ালগুলো ম্যাও ম্যাও করতে তালে থাকে। এখন একটা আমি মশলা বানিয়ে নেব, ততক্ষণে মাছগুলো ভাজা হোক। নিয়ে জিরা, শুকনা লঙ্কা, আদা এগুলো আমি মিক্সচারে সব পিষে নেব। রাখা বেগুনগুলো আমি জল দিয়ে ভালোভাবে করে তিন চারবার করে আমি ধুয়ে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা একটা করে আমি উঠিয়ে নেব। মশলাগুলো পিষা হয়ে গেছে, বাটির মধ্যে ঢেলে রেখে দিলাম। মাছও ভাজা হয়ে গেছে। এখন আমি ওই কড়াইয়ের মধ্যে তেলগুলোর মধ্যে বেগুনগুলো আমি হালকা ভেজে নেব, একটু যাতে লাল লাল হয়। এই যে কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে যেটুকুনি তেল বেঁচেছিল ওই তেলের মধ্যে আমি জিরা সম্বার দিয়ে দিলাম, আর একটা পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালোভাবে করে লাল লাল করে ভেজে নেব। এখন আমি মশলাগুলো আমি ঢেলে দেবো। যে মশলাগুলো যতক্ষণ পর্যন্ত গন্ধ না ছুটে ততক্ষণ পর্যন্ত ভেজেই যাব আমি। এর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আবার ভেজে নেব ভালোভাবে করে। এখন আমি ওই যে ভাজা বেগুনগুলো আছে ওইগুলো ঢেলে দেবো। কিছুক্ষণ পর্যন্ত আবার নাড়াচাড়া করে টোরে আবার পরিমাণ মতন করে জল ঢেলে দেবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাথে সাথে সাবস্ক্রাইবও করে দিয়েন। কিছুক্ষণের জন্য এখন আমি ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না ফুটে আসে। জলগুলো যখন টকবক টকবক করে ফুটবে তখন আমি মাছগুলো ছেড়ে দেব। কত সুন্দর হয়েছে দেখেন তো। এরকমভাবে করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। আর অন্য কিছু রান্না করার দরকারই পড়বে না। উপর থেকে ছড়িয়ে দিলাম এক মুঠো ধনিয়া কুচি। এখন নাড়াচাড়া করে টোরে নামিয়ে দেবো। খেতে যা সুন্দর লাগে, একবার বাড়িতে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।